হ্যালো বন্ধুরা, আজ আমরা পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বিষয় বাংলা একটি নমুনা প্রশ্নপত্র আলোচনা করব, যেটি সম্পূর্ণ সিসিই পদ্ধতি অনুসরণে করা হয়েছে, যার পূর্ণমান তিরিশ, সময় এক ঘন্টা। আর বিষয় বাংলা, পরীক্ষার্থীর নামের জায়গায় পরীক্ষার্থীর নাম লিখবে, ক্রমিক সংখ্যার জায়গায় ক্রমিক সংখ্যা, আর বিদ্যালয়ের নামের জায়গায় বিদ্যালয়ের নাম লিখবে। তারপরে পশ্চিমবঙ্গ মধ্য মধ্যশিক্ষা পর্ষদের নির্দেশ অনুযায়ী নবপ্রবর্তিত পদ্ধতি অনুসারে প্রশ্নপত্রটি করানো হয়েছে। এরপর দেখো একের দাগে প্রশ্নগুলো, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করো, যে কোনো চারটি, চার গুণ এক সমান সমান এখানে তোমাদের চার নাম্বার দেওয়া আছে। দেখো প্রথমে কি দেওয়া আছে, দেখো কয়ের দিকে দেওয়া আছে, দেখো ট ক হস্যু ম হস্যু, এটাকে সাজালে কি হবে? মুকুট। খয়ের দাগে দেখো কি দেওয়া আছে, দন্তন্য মূর্ধন্য দীর্ঘই ফ দন্ত আকার ম, এটা সাজালে হবে কি ফ নি ম ন সা। তারপরে কি আছে রি কো চু লু, এটা সাজালে কি হবে লুকোচুরি। তারপর কি আছে দেখো না কা আ তালিবস্য ক্ষয়াকার, তাহলে এটা হবে আকাশ খানা। এরপর দুই দেখো ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, এখানে তোমাদের পাঁচ গুণ এক সমান সমান পাঁচ নম্বর দেওয়া আছে। দেখো প্রথমে কি দেওয়া আছে কুমির, কুমির কোথায় থাকে? নদীতে। শেয়াল, শেয়াল থাকে কোথায়? জঙ্গলে। আলু, আলু হয় খেতে। আখ, আখ থেকে হয় চিনি। গরু, গরু খড় খায়, খড় হবে গরু থেকে। এরপর দেখো তিনের দাগে দেওয়া আছে কি বিপরীত শব্দ লেখো চারটি, চার গুণ এক সমান সমান চার নম্বর। দেখো নিচে, নিচে থেকে কি হবে উপরে, আলো থেকে অন্ধকার, দূরে থেকে কাছে, ভর্তি থেকে খালি। এরপর চারের দাগে দেখো শূন্যস্থান পূরণ করো, এখানে তোমাদের শূন্যস্থান পূরণ করতে হবে পাঁচ গুণ এক সমান সমান পাঁচ নাম্বার। কয়ের দাগে দেখো এক যে ছিল ড্যাশ, এক যে ছিল গাছ, আকাশ ঘিরে ড্যাশ জুটেছে, কি জুটেছে? আকাশ ঘিরে মেঘ জুটেছে। সে ভাবলে বুঝি আলু তার গাছের ফল, এটা হবে গাছের ফল। এবারে ঘরেতে ড্যাশ ছেলে, ঘরেতে কি দুরন্ত ছেলে, হাসলো ড্যাশ ঠোঁট মেলে, হাসলো কোমল ঠোঁট মেলে। এরপর দেখো পাঁচের দাগে কি দেওয়া আছে, ক্রিয়াপদের নিচে দাগ দাও, এখানে তোমাদের দুই গুণ এক সমান সমান দুই নম্বর। ক্রিয়াপদ মানে দেখো কোথা থেকে বাতাস এলো, এলো হলো ক্রিয়াপদ, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এখানে পড়ে হলো ক্রিয়াপদ। ক্রিয়াপদ অর্থাৎ যেটাতে কাজ করা বোঝায় বা কিছু করা বোঝায় সেটা হলো আমাদের ক্রিয়াপদ।
তো একটু এগুলো ভালোভাবে দেখবে। এরপর চলে যাবো আমরা পরের পৃষ্ঠাতে। পরের পেজে দেখো কি দেওয়া আছে, ছয়ের দাগের প্রশ্ন। ছয়ের দাগে দেখো বাক্য রচনা করো। এখানে তোমাদের দুই গুণ এক সমান সমান দু নাম্বার। দেখো কয়ের দাগে কি দেওয়া আছে, সময়। তাহলে সঠিক সময়ে সঠিক কাজ করলে সাফল্য আসে। এরপর দেখো ক্ষয়ের দাগে কি দেওয়া আছে, চাষ। কৃষকরা মাঠে মাঠে ধান চাষ করছেন। এবার সাথে দেখো একটি বাক্যে প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো চার গুণ এক সমান সমান চার নাম্বার। দেখো কোন কোন বাংলা মাসে সাধারণত বৃষ্টি হয়? তো কোন কোন বাংলা মাসে সাধারণত বৃষ্টিপাত হয়? দেখো আমাদের আষাঢ় আর শ্রাবণ মাসে সাধারণত বৃষ্টিপাত হয়। খড় দেখো মায়াতরু শব্দের অর্থ কি? দেখো মায়াতরু শব্দের অর্থ হব হলো মায়াবী গাছ। ক্ষয় দেখো বাংলার বাঘ কাকে বলা হয়? স্যার আশুতোষ মুখোপাধ্যায়কে বাংলার বাঘ বলা হয় বা নামে পরিচিত। এবার ঘয় দেখো ঝড় কবিতাটি কবিকে বা কার লেখা? ঝড় কবিতাটি মৈত্রেয়ী দেবী লিখেছেন, মৈত্রেয়ী দেবী। এবার আটের দেখো দেখো নিচের প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দাও। দেখো এখানে তোমাদের দুই গুণ দুই সমান সমান চার নাম্বার দেওয়া আছে। প্রথম প্রশ্ন কি দেওয়া আছে? ম্যানগ্রোভ বনাঞ্চলের দুটি বৈশিষ্ট্য লেখো। দেখো ম্যানগ্রোভ বনাঞ্চলের বৈশিষ্ট্য হলো কি? এই বনাঞ্চল সর্বদা চিরহরিৎ উদ্ভিদ দেখা যায়, আর এখানকার বেশিরভাগ উদ্ভিদ শ্বাসমূল আর ঠেসমূল দেখা যায়। ঘয়ের দাগে দেখো প্রথমবারের আবেদনে ফণিমনসা গাছ জুড়ে কেমন পাতা হয়েছিল? সেসব পাতা ফণিমনসা হারালো কি করে? উত্তর দেখবো আমরা। প্রথম অংশ দেখো প্রথমবারের আবেদনে ফণিমনসা গাছ জুড়ে সোনার পাতা হয়েছিল। দ্বিতীয় অংশে সেসব পাতা ডাকাত দল এসে চুরি করে নিয়ে গেল। তো বন্ধুরা এই ছিল পঞ্চম শ্রেণীর বাংলা একটি সাজেশন।